আফাকে thank you জানাই। আফা আপনি চলে যাওয়ার পর কিন্তু অনেক ভুরিভোজ হয়েছে, আমরা সেটা আরো হোক, এভাবে আবার যেন আয়োজন করা হয় এবং সবাই যেন গরু মাংস খায়। এই যে আবার জন্য গরু মাংস। আমার বাসা হচ্ছে এদিকে, কিন্তু আমি আজকে উত্তরায় ছিলাম, উত্তরা থেকে এসেছি। খুব ভালো লাগছে, তবে মনে হচ্ছে যেন আওয়ামী লীগের কবর রচিত হয়েছে আজকে। এরকম যারা ফ্যাসিজম করবে তারা ইনশাল্লাহ এভাবে কবর রচনা হবে। আফাকে thank you জানাই। আফা আপনি চলে যাওয়ার পর কিন্তু অনেক ভুরিভোজ হয়েছে, আমরা সেটা আরো হোক এবং আফা যে ফ্যাসিজম কায়েম করছে সেটার বিরুদ্ধে যেন আবার এবং তাদেরকে শুধু নিষিদ্ধ করলে হবে না, আওয়ামী লীগের বিচার আওতায় আনতে হবে। নেতাকর্মীরা এবং যারা যুক্ত ছিল এই হত্যাকাণ্ডে তাদের সবাইকে বাংলাদেশে ফাঁসি দেওয়া হোক এবং বাংলাদেশের যারা গরিব দুঃখী মানুষ তারা যেন ভালোভাবে খেতে পারে এবং এভাবে আবার যেন আয়োজন করা হয় এবং সবাই যেন গরু মাংস খায়। এই যে আবার যেন গরু মাংস।
কি বলবো, কত দূরে থেকে আসছি আপনার খবর আছে? এই উত্তরা পার হইয়া শুধুমাত্র এই আওয়ামী লীগের নিষিদ্ধ খিচুড়ি খাওয়ার জন্য। ভাই কি বল, কি অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবো না। অবশ্যই আমরা ঐক্যবদ্ধ থাকবো, কখনোই এই ফ্যাসিবাদকে এই বাংলাদেশের মাটিতে জায়গা দেওয়া হবে না। সবচেয়ে বড় ব্যাপার হলো আমরা যদি ঐক্যবদ্ধ থাকি কখনোই ফ্যাসিবাদ মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। আমার একটাই কথা, আমরা যারা আছি দল সমন্বয়ক আর ইসলামিক দলগুলো সবাই এক কাতারে যেভাবে আমরা ছিলাম এভাবে জানি আমরা সারা বছর থাকি। সার্বভৌমত্বের জন্য কোনো ছাড় নাই।
ভাই, খাবার পাওয়াটা বড় কথা না, কথা হচ্ছে আমাদের যে উদ্দেশ্য ছিল এটা হচ্ছে সফল হয়েছে, এটাতে আমরা আলহামদুলিল্লাহ। আমরা চাচ্ছি যে আওয়ামী লীগের রাজনীতি একবারে নিষিদ্ধ হয়ে যাক, ওরা বাংলার জমিনে যেন কোনো রাজনীতি না করতে পারে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.